দেশের জনগণ ভবিষ্যতে আওয়ামী লীগকে মীরজাফর হিসেবে চিনবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে রিজভী বলেন, কিয়ামত পর্যন্ত তো আপনারা ক্ষমতায় থাকতে পারবেন না। আপনাদের যখন বিদায় হবে তখন যে ইতিহাস লেখা হবে সেই ইতিহাসে দেশের জনগণ আপনাদের মীরজাফর হিসেবে চিনবে। মীরজাফর যেমন নিগৃহীত হয়েছে আপনারা তেমন হবেন। আর বর্তমানে যারা গণতন্ত্রের জন্য লড়াই করছে, আগামী প্রজন্ম বলবে এরাই দেশের রক্ষা করেছে। গতকাল পনেরোই মে সারা দেশে চলমান তীব্র দাবদাহের অতিষ্ঠ নগরী পথচারীদের মাঝে ঢাকা মহানগর উত্তরের তুরাগ থানা বিএনপির পক্ষ থেকে খাবার পানি স্যালাইন বিতরণ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। রিজভী আরও বলেন, তীব্র গরমে মানুষের জীবন নাভিশ্বাস উঠছে। এই আবহাওয়ার কারণে আমরা শুধু প্রকৃতিকে দোষ দিতে পারি না, প্রকৃতিকে প্রতিনিয়ত লুটেরা, ভূমিদস্যুরা ধ্বংস করছে। এরা সবাই সরকারি দলের লোক। তারা যেমন প্রকৃতিকে ধ্বংস করছে এবং বিরোধী দলকে দমন করার পাশাপাশি ব্যবসা জমিজমা দখল করে নিয়েছে সরকারি দলের লোকেরা। এতে তো বিএনপি নেতাকর্মীদের নামে মামলা দিচ্ছে, গুম খুন করছে, বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান দখল করছে আওয়ামী লীগের নেতারা। বিএনপি নেতাকর্মীরা অনেকেই ঢাকায় এসে রিকশা চালায়। এদের অনেকেই দেখবেন B A pass, M A pass. Obaidul Quader সাহেব বলেন, বিএনপি নেতাকর্মীরা হতাশ, তারা বিদেশে পাড়ি দিচ্ছে। বিএনপি নেতাকর্মীরা বিদেশে পাড়ি দেবে কেন? বিদেশে পাড়ি দেওয়ার যে ভাড়া সেটাই তো তাদের নেই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্য করে তিনি বলেন, মেট্রোরেলের টাকা, বিভিন্ন ঠিকাদারি টাকা, পদ্মা সেতুর টাকা, কয়লা পুড়িয়ে যে তাপ বিদ্যুৎ কেন্দ্র করেছে, এই টাকাগুলো রাখবেন কোথায়? এই টাকাগুলো লুকানোর জন্য ক্ষমতাসীন লোকেরাই বিদেশে পাড়ি জমাচ্ছে। তুরাগ থানার তেপ্পান্ন নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি সোহেল রানার সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আব্দুল লতিফ মাসুম, ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক, সহসম্পাদক মাহমুদুর রহমান সুমন, শাহ মাইনুল আহসান চৌধুরী, আমিনুল ইসলাম আরও অনেকে।